Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সন্ধ্যায় আর পাঁচটা পূর্ণিমার মতোই গোল চাঁদ ওঠে, তবে রাতের দ্বিতীয় প্রহরে পৃথিবীর ছায়ায় ঢাকা পড়তে থাকে, একসময় পুরোপুরি ঢেকে যায়। মধ্যরাতের পরে ছায়ার আড়াল থেকে ফের ধীরে ধীরে বেরিয়ে আসে সে। আবার আকাশে দেখা যায় পূর্ণিমার চাঁদ। আজ রবিবার এমনই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী থাকল সমগ্র ভারতবর্ষের মানুষ।
দেখুন, আজকের যে চন্দ্রগ্রহণ এটা কিন্তু সত্যিকারে একটা অপূর্ব অতিজাগতিক ঘটনা। কারণ আজকে আমরা চন্দ্রগ্রহণের সময় রেড মুন দেখতে পাবো 82 মিনিট 6 সেকেন্ড। টোটাল পূর্ণগ্রাস কন্ডিশনটা এই টাইম ধরে থাকবে। সূর্যের ছায়া, মূলত সূর্যের আলো এসে পড়ে পৃথিবীর ওপর আর পৃথিবীর ছায়া গিয়ে পড়ে চাঁদের ওপর, যে কারণের জন্য আলটিমেটলি কিন্তু চন্দ্রগ্রহণ হয় এবং সেই কারণের জন্য পূর্ণিমা তিথিতেই চন্দ্রগ্রহণ হয়ে থাকে। আজকে মোট গ্রহণের সময় 209 মিনিট 24 সেকেন্ড। এটা ইন্ডিকেট করছে যে মোটামুটিভাবে পৃথিবীর প্রায় মধ্যবর্তী স্থান দিয়ে চাঁদ পৃথিবীকে অতিক্রম করছে বা পৃথিবীর ছায়াটাকে অতিক্রম করছে, যে কারণের জন্য এত দীর্ঘ সময় লাগছে। এবং টোটাল প্রচ্ছায়া উপচ্ছায়া অঞ্চল জুড়ে চাঁদের এই অতিক্রম করতে গিয়ে সময় লাগবে 326 মিনিট 40 সেকেন্ড। এই পূর্ণগ্রাস গ্রহণ দেখবে অস্ট্রেলিয়া মহাদেশ, এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ এবং তার পরবর্তী সময়ে আটলান্টিকের উপকূলবর্তী অঞ্চলে বেশ কিছু স্থানও কিন্তু এবং দক্ষিণ আমেরিকার বেশ কিছু স্থান থেকে এই গ্রহণ অ্যাকচুয়ালি কিন্তু দেখতে পাওয়া যাবে। যে কারণে আলটিমেটলি এই গ্রহণ এবারে উপভোগ্য একটা বিষয়, উপভোগ্য একটা অতি জাগতিক বস্তু এবং সেই কারণের জন্য আমি প্রত্যেককেই বলবো আপনারা নিশ্চিন্তে এই গ্রহণটাকে উপলব্ধি করুন এবং গ্রহণটাকে দেখুন, ভালো লাগার মতো একটা বিষয়। এবং রেড মুন সচরাচর আকাশে খুব কম সময় দেখতে পাওয়া যায়। প্রথমে আকাশ কালো হয়ে যাবে, কালো চাঁদ দেখব, তারপর দেখা যাবে স্টিল কালারের চাঁদ, আস্তে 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 সেটা রেড মুনে কনভার্টেড হবে। এই যে অপূর্ব দৃশ্য, এই অপূর্ব দৃশ্যটা আপনারা প্রত্যেকে দেখুন এবং তার ঘটনাটাকে উপলব্ধি করুন।
দাদা, দেখা যায় মানুষের মধ্যে একটা কুসংস্কার, খাবার এর মধ্যে এই দেওয়া বা যেই জল ছেটানোর ব্যাপারটা, তো সেদিক থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
আমি বলবো যে অযথা কুসংস্কারাচ্ছন্নতার দিকে যাওয়ার কোনো কারণ নেই, কারণ বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে গ্রহণ রাহুর গ্রাস নয়। গ্রহণ বাস্তবিক ক্ষেত্রে হয় চাঁদের ছায়া এসে পৃথিবীর উপরে পড়ে অথবা পৃথিবীর ছায়া চাঁদের উপরে গিয়ে পড়ে। ঠিক এইভাবে আলটিমেটলি কিন্তু হয় চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণগুলো ঘটে। এবং যেহেতু এরা প্রতি মুহূর্তে সূর্যের চতুর্দিকে রোটেট করছে, তাতে প্রথমে রোটেট করছে পৃথিবী, পৃথিবীর চতুর্দিকে চাঁদ রোটেট করছে, করতে করতে সে আবার সূর্যের চতুর্দিকে রোটেট করছে। সুতরাং এই অবস্থা বছরে কোনো না কোনো সময় একবার আসে এবং সেই কারণের জন্য যখন এরা এক সরল রেখায় চলে আসে তখনই হয় চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ। নর্মালি এইবারে যেটা হচ্ছে, সূর্য আর চাঁদের মাঝখানে পৃথিবী অবস্থান করছে, আর যখন সূর্যগ্রহণ হয় তখন চাঁদ আর চাঁদ মাঝখানে চলে আসে, অর্থাৎ সূর্য আর পৃথিবীর মাঝখানে চাঁদের অবস্থান ঘটে, যার ফলে কিন্তু এই বিষয়টা ঘটে। সুতরাং অযথা কুসংস্কারাচ্ছন্নতার দিকে যাবেন না, আপনার ভাগ্যের কোনো পরিবর্তন ঘটবে না, আপনার ভাগ্য নিজের মতো যেমন ছিল তেমনিই থাকবে। আপনি ভাগ্যের চাকাটাকে ঘুরিয়ে দিয়ে খুব উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন না, আবার আপনার ভাগ্যের কোনো পতনও ঘটবে না, যেমন ছিল তেমনি থাকবে। সুতরাং কুসংস্কারাচ্ছন্নতা নয়, বিজ্ঞান মনস্কতা তৈরি করুন এবং তার দ্বারা গ্রহণকে স্বাভাবিক একটা অতিজাগতিক দৃশ্য বা অতিজাগতিক ঘটনা বলে গ্রহণ করুন।
দাদা, মানুষের শরীরে, মানব শরীরে কি কোনো প্রভাব ফেলতে পারে, কোনো ক্ষতিকারক প্রভাব, সেই দিক থেকে কি বলবেন?
মানব শরীরে একটা প্রভাব তো অবশ্যই পড়ে, তার কারণ আপনারা জানেন ভালো করে, একটু বয়স্ক লোকেরা নিজেরা ফিলও করেন। অমাবস্যা পূর্ণিমা তিথিতে তাদের শরীরে গা হাত ব্যথা, অমুক তসুক হয়, অর্থাৎ যে ফ্লুইড ব্যালেন্স থাকে শরীরের তার উপরে একটা প্রভাব পড়তে পারে। এক সরল রেখায় এলে শরীরের ব্লাড সার্কুলেশন সিস্টেমের উপরে একটা প্রভাব পড়তে পারে। কিন্তু তাই বলে কেউ কিছু খেয়ে ফেললো আর তার শরীরের মধ্যে ভূত ঢুকে গেল, এই ব্যাপারগুলো কিন্তু একেবারেই সত্যি কথা নয়। সেটার পেছনে যথেষ্ট কুসংস্কারাচ্ছন্নতা রয়েছে, কিন্তু শরীরে এই প্রভাবগুলো পড়তে পারে, ব্লাড সার্কুলেশনে অসুবিধা হতে পারে, ফ্লুইড ব্যালেন্সের মধ্যে একটা প্রবলেম হতে পারে, যে কারণের জন্য যাদের হার্ট ডিজিজ আছে, যাদের কিডনির প্রবলেম আছে, তাদের শরীরের ওপরে কিন্তু কিছুটা প্রভাব আসলেও আসতে পারে। আর যখন সূর্যগ্রহণ হয় তখন কিন্তু একটা অ্যাব্রাপ্ট টেম্পারেচার ফল করে, হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে টেম্পারেচার ফল করে যাওয়ার ফলে কিছু ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস তারা অ্যাক্টিভ হয়ে যেতে পারে এবং তার দ্বারা কিছুটা প্রভাব পড়তে পারে।
দাদা, এই যে আজকে 7ই সেপ্টেম্বর, এই যে আজকে দেখা যাচ্ছে, আবার কবে দেখা যেতে পারে এই চন্দ্রগ্রহণটা?
মোটামুটি ভাবে আপনারা ধরে নিতে পারেন প্রায় এক বছরের কাছাকাছি সময়, ফলে অগাস্ট মাসের পূর্ণিমা তিথিতে অথবা সেপ্টেম্বর মাসের পূর্ণিমা তিথিতে পুনরায় কিন্তু আবার এই অবস্থাটা আসার একটা সম্ভাবনা আছে। হয় সেটা পূর্ণগ্রাস হতে পারে অথবা খণ্ডগ্রাস হতে পারে।
হ্যাঁ, যে মানুষের যে কুসংস্কারের ব্যাপারটা আপনি যেখান থেকে বলছিলেন, তাহলে মানুষকে কি বার্তা দেবেন এই আজকের দিনে এই যে রেড মুনটাকে দেখার জন্য?
একেবারে বিজ্ঞান মনস্ক মানুষ হয়ে উঠুন, গ্রহণ নিয়ে অযথা কুসংস্কারাচ্ছন্নতা মনের মধ্যে জায়গা দেবেন না। অযথা আপনার ভাগ্যের কোনো পরিবর্তন গ্রহণ করে দিতে পারে এই ঘটনা সত্য নয়। আপনারা নিশ্চিন্তে এটাকে দেখুন, উপভোগ করুন। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে স্নান করার কোনো দরকার নেই। গ্রহণ চলাকালীন ঈশ্বরের নাম আপনি করতে পারেন বসে বসে, কিন্তু ঈশ্বরের নাম না করলে আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে, এটারও কোনো দরকার নেই। ফলে অযথা গ্রহণটাকে নিয়ে একটা সংস্কার মানে কুসংস্কার ছড়িয়ে দেবেন না।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।